চলেন একটা কাজ করা জয়পুরি দেখি, কিন্তু তার আগে আপনাদেরকে এখানে একটা লাভ লাইক দিতে হবে আর ডান কমেন্ট করতে হবে, এটা মাস্ট মাস্ট মাস্ট। হ্যাঁ, এটা একদম হ্যান্ড ওয়ার্ক স্পেশাল জয়পুরি, ঠিক আছে? খুবই সুন্দর একটা বাটার কালার। এটা আমি আমার জন্য একটা রেখেছি, এটা মনে হয় একটা কি দুইটা হয়তো পাবেন। হ্যাঁ, এই এই ডিজাইনটাই স্পেসিফিক একটা কি দুইটা হয়তো পাবেন। চলেন দেখে ফেলি। খুবই সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এই যে দেখেন একদম পিওর কটনের মধ্যে, নেকটা দেখেন কি সুন্দর, একদম অরিজিনাল হ্যান্ডওয়ার্ক করে মিরর বসানো, পুরা দুই সাইডে, এই যে এই দুই সাইডে ফয়েল, সিকোয়েন্স, এমব্রয়ডারি, কুশি কাটার লেস, আর এগুলো কিন্তু হ্যান্ডওয়ার্ক। হ্যাঁ, খুবই সুন্দর, অল ওভার একদম বিউটিফুলি ডান। দেখেন কি সুন্দর জয়পুরি স্টাইলে প্রিন্ট করা, ও মাই গড। ঠিক আছে, শুধু তাই না আপু, নিচের সাইডটা দেখেন এরকম কুশি কাটার লেস করা আছে। এখন চলেন আমরা স্লিভসটা দেখে ফেলি। এই যে দেখেন সামনে পিছনে বোথ সাইডে এরকম সুন্দর স্লিভস দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভস এর পোর্শনটা, এগুলো একদম অরিজিনাল অথেন্টিক হ্যান্ডওয়ার্ক জয়পুরি। শুধু তাই না, এই দেখেন ব্যাক সাইডটা, এটা কিন্তু ব্যাক সাইডও প্রিন্ট করা। হ্যাঁ, ফ্রন্ট প্রিন্ট করা, ব্যাক সাইড প্রিন্ট করা, ফ্রন্টে এত সুন্দর মিররের কাজ করা। আমার তো এই ড্রেসটা রাখতেই মন চাচ্ছে না, এত সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, মানে মনে চাচ্ছে যে ধরেই থাকি। এখন চলেন এটার প্যান্ট পিসটা দেখে ফেলি। লাভ লাইক দিচ্ছেন তো, না হলে কিন্তু মিস। এই যে দেখেন, এইটা হচ্ছে আপনার প্যান্ট পিস, দেখেছেন? এটা আপনারা চেষ্টা করবেন পাঞ্জাবি স্টাইলে প্যান্টটা বানাতে, পাঞ্জাব পাঞ্জাবি মেয়েরা যেরকম প্যান্ট পিস বানায় ওরকম, খুবই সুন্দর লাগবে। এই কাজটা একদম ফেলবেন না, ঠিক আছে? কাজটা একদম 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 ফেলবেন না। এখন ওড়নাটা দেখে ফেলেন, ওড়নাটা একদম পিওর কোটা। ও মাই গড, ওড়নাটা হচ্ছে পিওর কোটা। এই যে দেখেন চার সাইডে একদম কুশি কাটার হ্যান্ডওয়ার্ক লেস, সাথে অল ওভার এরকম জয়পুরি প্রিন্ট কোটার মধ্যে। এখন এই বোম্বাস্টিক ড্রেসটার প্রাইস বলি। এই ধরনের ড্রেসই কিন্তু আড়ংয়ে পাওয়া যায়, এগুলোকে আড়ং প্যাটার্ন ড্রেসও বলা হয়। এগুলো কিন্তু আড়ংয়ে আপনি যদি কিনতে যান সাত থেকে নয় হাজার রেঞ্জ, কম করে হলেও। হ্যান্ডওয়ার্ক যেহেতু নয় হাজার হওয়ার চান্সেস বেশি। তো আপনারা যেহেতু এটা আমাদের কাছ থেকে নিচ্ছেন এই ধরনের ড্রেস, এটা কিন্তু আমাদের প্রাইস ছিল কত জানেন? মাত্র দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা ছিল এটার প্রাইস, ঠিক আছে? আজকে যারা অর্ডার প্লেস করবেন এটা মাত্র তেইশশো নব্বই টাকায় পাবেন, দুই হাজার তিনশো নব্বই। দেখেন তেইশশো নব্বই টাকা, এত সুন্দর ড্রেস চিন্তা করা যায়? সো মিস করলে দেরি হয়ে যাবে। হ্যাঁ, ফার্স্ট ফার্স্ট অর্ডার প্লেস করে দিন। আর ভিডিওতে লাভ লাইক ওয়াও না দিলে, অ্যাক্টিভ না লিখলে, ডান কমেন্ট না করলে কিন্তু এই ধরনের ড্রেসেস এর ভিডিও আর আপনার টাইম লাইনে পৌঁছাবে না। তো আপনার ভিডিও, এই ভিডিওগুলো যারা আপনার টাইম লাইনে পৌঁছায়, এ কারণে কিন্তু ভিডিওটাতে অবশ্যই একটা ডান কমেন্ট করবেন। প্রতিদিন দুপুর বারোটার সময় আমাদের এই ভিডিওগুলো পোস্ট হয়, আর অবশ্যই একটা করে লাভ লাইক কিন্তু এই ভিডিওতে আমি চাই চাই। তো আজকের জন্য এখানেই বিদায়।